হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এখানে দেখতে পাচ্ছেন অসংখ্য ইউপিএস, এগুলো সব সেকেন্ড হ্যান্ড ইউপিএস। যারা ইউপিএস এর পাইকারি নিতে যাচ্ছেন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এবং কি যারা এক পিস দুই পিস নিতে চাচ্ছেন ব্যবহার করার জন্য তারাও নিতে পারবেন। এই ইউপিএসগুলো আমরা লোডে কিনি,
আজকে আমার একটা ডেলিভারি আসার কথা ছিল, কিন্তু ডেলিভারিটা তো আইলো না।
এর মধ্যে 50% ভালো থাকে, 50% নষ্ট থাকে।
ভাই, কি অবস্থা?
এগুলো আমরা চেক করে পরে ডেলিভারি করব। এখানে আছে ইউপিএস এর যে ট্রান্সফরমার কোরগুলো, যে ইউপিএস এর ট্রান্সফরমারগুলো বাদ হয়ে গেছে এগুলোর কোর, আর যে ইউপিএস এর সার্কিট বাদ হয়েছে এই ইউপিএস এর ট্রান্সফরমারগুলো আমাদের কাছে রয়েছে। এই যে ট্রান্সফরমারগুলো, এগুলো দিয়ে আপনারা ব্যাটারির চার্জার তৈরি করতে পারবেন, 100 এম্পিয়ার 200 এম্পিয়ার ব্যাটারির চার্জার। যদি আপনাদের ট্রান্সফরমার লাগে সেটাও নিতে পারবেন, যদি কোর লাগে সেটাও নিতে পারবেন। এবং কি আইপিএস এর ট্রান্সফরমার আমরা তৈরি করে বিক্রি করে থাকি। আমাদের ঠিকানা ভোগড়া বাইপাস, গাজীপুর, বাসন সড়ক। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন।